দেখুন তো খেয়াল করে, যদি এই ধরনের জিনিসগুলো আপনার ঘরে সংসারে আপনি কিংবা আপনার কোনো মেম্বার করে থাকে, তাহলে জানবেন বাড়িতে অরাজকতা বা আপনার সেভিংস নষ্ট হওয়া বা আর্থিক উন্নতিতে বাধা এই ধরনের অ্যাক্টিভিটির জন্য হচ্ছে। আজই এই মুহূর্তে যখনই আপনি আমার অনুষ্ঠানটি শুনছেন তখনই এই জিনিসটাকে কারেক্ট করুন। কারেকশন খুব দরকার আমাদের জীবনে। সবসময় তন্ত্র মন্ত্র তুগুন এটা মাটিতে পুতলাম ওটা আকাশে ঝোলালাম করলে হয় না। জীবনে কিছু জিনিস আছে যেগুলো যদি একটু ঠিকঠাক করে নেওয়া যায় তাহলেও কিন্তু জীবনটা সুন্দর হয়ে ওঠে, আপনি যেরকম চাইছেন সেরকম হয়ে ওঠে। হ্যাঁ, আমি বলতে চলেছি আপনার সংসারে আপনি কিভাবে থাকেন। আপনি যত এলোমেলো আপনার সমস্যাগুলো তত এলোমেলো, আপনি যত আগোছালো আপনার সমস্যাগুলো তত আগোছালো, আপনি যত খামখেয়ালি আপনার সমস্যাগুলো তত খামখেয়ালি কিন্তু হবে। দেখুন, আপনি কখনো কি আলমারিতে, আলমারি খোলার পর চাবিটা আলমারিতে ঝুলছে, এই অবস্থায় আপনি ভাবছেন যে আমি তো ঘরেই আছি, কেই বা নেবে, সবাই তো বিশ্বস্ত। আলমারিতে কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকুক কি না থাকুক, আপনার আলমারির চাবি কেন আলমারিতে ঝুলবে? এগুলো আগোছালো বা খামখেয়ালি নিদর্শন, তাই না? আপনার পরিবারের সবাই বিশ্বস্ত, ইভেন আপনার কাজের যে স্টাফ আছে তারাও বিশ্বস্ত হওয়ার মানে এই নয় আমি দরজা খুলে রাখবো বা আমি আলমারিতে চাবি ঝুলিয়ে রাখবো। মা লক্ষ্মীর অবমাননা করা হয় যদি আপনি যে জিনিসটা যেই কাজে বানিয়েছেন সেটা সেই কাজে ব্যবহার না করেন। তাহলে আপনারা যদি আলমারিতে চাবি ঝুলিয়েই রাখেন তাহলে আলমারির চাবি বানানোর দরকারই নেই। যদি মনে হয় সবাই বিশ্বস্ত, কেই বা নেবে, কি বা রেখেছি আলমারিতে, কি বা এমন আছে যে চুরি হয়ে যাবে, তাহলে চাবি বানাবেন না। যদি চাবি ব্যবহার করেন তাহলেই চাবি বানান, না হলে দুটো কপাট বানান, বন্ধ করুন, রেখে দিন। চাবি ঝুলিয়ে রাখছেন, চাবি বানিয়েছেন, তার মানে তার উপযোগিতা ছিল, কিন্তু আপনার খামখেয়ালি বা আপনার অমনোযোগিতার কারণে চাবিটা ঝুলছে। এতে সংসারে কখনো সেভিংস হবে না, অর্থ ড্রেনেজ হবে। ড্রেনে যেরকম জল বেরিয়ে যায় সেরকম আপনার অর্থ বেরোতে থাকবে। আর যদি আপনি দরজা, সদর দরজার চাবি সদর দরজায় ঝুলছে, কিংবা গাড়ির চাবি এলোমেলো, আপনি ডেস্কের ওপর টেবিলের ওপর সঠিক জায়গা নেই চাবি রাখার, সুন্দর করে চাবি মা লক্ষ্মীর একটি প্রতীক, চাবিকে তালাকে সুন্দর করে রাখুন। চাবির গোছা আগেকার দিনে শাড়িতে মা মাসিদের দিদা ঠাকুমাদের বাঁধা থাকতো, সযত্নে তাদের কাঁধের ওপর আঁচলটা থাকতো এবং তাদের কাছে থাকতো। ঠিক সেইভাবে একটা সুন্দর জায়গা করুন। আজকের দিনে শাড়ির আঁচলে চাবি বেঁধে রাখার প্রচলন নেই কিংবা অনেকেই শাড়ি পরেন না, দরকার নেই। আপনি একটি সুন্দর জায়গায় গাড়ির চাবি, আপনার চার চাকা হোক দু চাকা হোক, সবকিছু চাবি সুন্দর করে রাখুন। সদর দরজার চাবি তালা সুন্দর করে গুছিয়ে রাখুন। আলমারিতে যখন আলমারি খুলবেন চাবি যেন ঝুনঝুন করে আলমারির দরজায় না ঝোলে। এগুলো একটু চেঞ্জ করে সুন্দর করে নিন, আপনার জীবন সুন্দর হতে বাধ্য।